কিন্তু তারা মোকাবেলা করতে শিখেছে। এছাড়াও বই পড়ার অভ্যাসের সাথে মানসিক শক্তি বৃদ্ধি, চিন্তা শক্তির উৎকর্ষ, সৃজনশীলতার কিন্তু সম্পর্ক রয়েছে। সেই কথাগুলো আমি বলছিলাম অমৃতের সন্তানেরা আনিসুর রহমান ফারুকের একটা চমৎকার কিশোর উপন্যাস থেকে। তো কিশোর বয়সীদের জন্য পড়ার জন্য একটা দারুণ বই হচ্ছে অমৃতের সন্তানেরা। বইটা আমি মাত্রই পড়ে শেষ করেছি। তো বইটার আসলে কাহিনীটা আবর্তিত হয়েছে চারটা কিশোর, যাদেরকে আসলে সবাই শাকিরা শাকিরা বা শাকিরা গ্রুপ নামে তারা আসলে পরিচিত। সবাই তাদেরকে দেখলে ওই শাকিরা শাকিরা গানটা হচ্ছে গাওয়ার চেষ্টা করে। এছাড়াও আপনি যদি দেখেন তাদের একজন শিক্ষক রয়েছে, শিক্ষকটার নাম হচ্ছে পীর স্যার। তো একটা শিক্ষক আসলে শিক্ষার্থীদের জীবনে বা স্টুডেন্টদের লাইফ কীভাবে আসলে চেঞ্জ করতে পারে, তাদের উপর কি আসলে বড়সড় প্রভাব রাখতে পারে, সেটাই কিন্তু আমরা এই বইটার মধ্যে বারবার দেখতে পাই বা এই উপন্যাসটার মধ্যে বারবার দেখতে পাই। এই শিক্ষক আসলে গতানুগতিক তাদেরকে আসলে পড়ান না, পড়ার বাইরেও বিভিন্ন লাইফ লেসন বা জীবনের বিভিন্ন দিক নিয়ে তিনি আলোচনা করেন। এমনকি ধরেন ধর্মের অপব্যাখ্যা বা নারীর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হবে, বই পড়ার গুরুত্ব বা লাইব্রেরির গুরুত্ব বা এই যে ব্রিদিং, আমাদের শ্বাস প্রশ্বাসটা আমাদের ভালো হেলথের জন্য আসলে কত।